সৌদি আরব ২০৩০ সালের মধ্যে দেশটিতে বছরে ৫০ মিলিয়ন বিদেশি পর্যটক আনার লক্ষ্যে বিশেষ পরিকল্পনা গ্রহণ করেছে। দেশটির পর্যটন মন্ত্রী আহমেদ আল খাতিব জানিয়েছেন, এই লক্ষ্য অর্জনের মাধ্যমে শুধু পর্যটন নয়, বরং বহুমাত্রিক অর্থনৈতিক বৈচিত্র্য আনা হবে দেশটিতে। জিডিপিতে পর্যটন খাতের অবদান আগামী ৫ বছরে দ্বিগুণ করা হবে। সৌদি গেজেট এই খবর দিয়েছে। খবরে বলা হয়েছে, পর্যটন মন্ত্রী আরও জানিয়েছেন, সৌদি আরব বিশ্বের শীর্ষ পর্যটন গন্তব্যগুলোর অভিজ্ঞতা অনুসরণ করছে এবং সেখানে পর্যটকদের জন্য যেরকম আধুনিক সুযোগ সুবিধা এবং টেকসই পর্যটন নীতি গ্রহণ করা হচ্ছে, সৌদি আরবও একই নীতি নেবে। মন্ত্রী জানিয়েছেন, সৌদি আরবের রাজধানী রিয়াদকে আন্তর্জাতিক প্রদর্শনী, সম্মেলন ও সাংস্কৃতিক কর্মকাণ্ডের কেন্দ্র হিসেবে গড়ে তোলা হচ্ছে, যা দেশটিকে ব্যবসা, বিনোদন এবং সংস্কৃতির সমন্বিত পর্যটন কেন্দ্র হিসেবে প্রতিষ্ঠা করবে। উচ্চবিত্ত ও মধ্যবিত্ত বিদেশি পর্যটকদের আকৃষ্ট করতে সৌদি এয়ারলাইন্স সহ বিমান সংযোগও জোরদার করা হচ্ছে। এই উদ্যোগ সফল হলে সৌদি আরব শুধু ধর্মীয় তীর্থস্থান হিসেবে নয়, বরং স্বাস্থ্য, ক্রীড়া, সংস্কৃতি এবং বিনোদনের ক্ষেত্রেও আন্তর্জাতিক পর্যটকদের জন্য গুরুত্বপূর্ণ গন্তব্যে পরিণত হবে।